ॐ সিদ্ধি ॐ সিদ্ধি ॐ সিদ্ধি। দেখতে পাচ্ছি না গঙ্গা পার্বতীকে, দেখতে পাচ্ছি না দেবশ্রী নারদকে। তাই এই স্থানে আমি একটু বিশ্রাম করি। নারদ, নারদ,
নারায়ণ নারায়ণ নারায়ণ। আসছি মামা, ক্ষণকাল বিশ্রাম করো। নদিয়া নগরে শচীমা তাহার ঘরে উদয় হলো নিমাই চাঁদ। কে আনিল রে, কোথায় ছিল রে মধুমাখা হরিণা। নদিয়া নগরে শচী মাতাল ঘরে, নদিয়া নগরে শচী মাতাল ঘরে উদয় হলো নিমাই চাঁদ। কে আনিল রে, কোথায় ছিল রে হরিণা?
নারদ,
কে আনিল রে, কোথায় ছিল রে মধুমাখা হরিণা? হরি নাম ভজ নামে জপ নামি করো সার। হরি নাম ভজ নামি জপ নামি করো সার, হরি নাম ভাষা তরি হই যাবে পার। ও হরি নাম ভজ নামি জপ নামি করো সার, হরি নাম ভাষা তরি হই যাবে পার। হরি নামে মাতোয়ারা, এই হরি নামে মাতোয়ারা সারা ব্রজধাম। কে আনিল রে কোথায় ছিল রে মধুমাখা হরি নাম? কে আনিল রে কোথায় ছিল রে মধুমাখা হরি নাম? আর আইল কত পাপি তাপি পার হয়ে যায় এই হরি নামে, মুখে বল হরি নামে শ্রবণ করো কানে। কত পাপি তাপি পার হয়ে যায় এই হরি নামে, মুখে বল হরি নামে শ্রবণ করো কানে। মনের জলে ডুব দিলে, ও এই মনের জলে ডুব দিলে জোড়াই মন প্রাণ। কে আনিল রে কথায় ছিল রে মধুমাখা হরি নাম? কে আনিল রে কথায় ছিল রে মধুমাখা হরি নাম? দেখো বিজয় শিবল বলছে হরি নামে ছাড়া গতি নাই, প্রেমানন্দে বাহু দুলে হরি বলো ভাই। দেখো বিজয় শিবল বলছে হরি নামে ছাড়া গতি নাই, প্রেমানন্দে বাহু তুলে হরি বলো ভাই। হরি নামে আছে সুধা, এই হরি নামে আছে সুদাই অমৃত সমান। কে আনিল রে কথায় ছিল রে মধুমাখা হরি নাম। কে আনিল রে কথায় ছিল রে মধুমাখা হরি নাম। কে আনিল রে কথা ছিল রে মধুমাখা হরি নাম। কে আনিল রে কথায় ছিল রে মধুমাখা হরি নাম। কে আনিল রে কথায় ছিল রে মধুমাখা হরি নাম। প্রণাম মামা তব চরণে। বলো মামা, এই কৈলাসে আজ আমায় কিসের জন্য ডেকেছো?
হ্যালো নারদ,
বলো মামা।
সুন্দর নৃত্য করলি, নৃত্য করে সন্তুষ্ট করলি নারদ আমার প্রাণ।
তাই মামা?
তাই তো নারদ বলি তোরে, নে তোলা গেছে বসন ধৌত করতে ঘাটে, এত বিলম্ব দেখি নারদ কিসের কারণে?
বলো। নেথুলা দিদি বস্ত্র নিয়ে এখনো কৈলাসে আসেনি?
এখনো আসেনি।
বেশ মামা,
তাই এই মুহূর্তে তুমি ছুটে যাও নেতার ঘাটে।
তুমি ক্ষণকাল বিশ্রাম করো, আমি নেথুলা দিদিকে এই মুহূর্তে নিয়ে আসছি।
বেশ
নারায়ণ নারায়ণ। নেথুলা দিদি, আরে ও নেথুলা দিদি, নারায়ণ। এই না মামা এসে গেছে।
প্রণাম হয় পিতা।
নেতা, রোজ দিন বসন ধৌত করে বেলা সাত ঘটি, আজকে তোমার আসতে বেলা হয় কেন ভাটি?
পিতা, আমার ঘাটাতে এসেছে এক পরম নর্তকী, তার নৃত্য দেখে আমার বেলা হইল ভাটি।
বলো। পরম নর্তকী?
এই বছর আমি কাচিনি, ওই নর্তকী কেচেছে।
ও, নর্তকী কেচেছে?
হ্যাঁ পিতা।
নর্তকীকে নিয়ে এসো দেবীর সমাজে।
বেশ।
নারায়ণ নারায়ণ নারায়ণ। মামা,
Hello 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 hello.
পিতা।
বলো।
নর্তকী দেখো, ওই যে দেখো, ঢবল পাট, ঢবল খাট, ঢবল সিংহাসন, মধ্যে বসে রয়েছে পঞ্চনারায়ণ। নর্তকী, তুই ভয় নাই কর, শীঘ্র গিয়ে প্রণাম কর। এই বসন তুমি কেচেছ, এই বসন তোমায় বিতরণ করতে হবে।
বেশ বেশ মা, প্রণাম প্রভু।
আয় স্নানে ভব। নর্তকী।
বলো প্রভু।
বেশ, এক এক করে দেবাংগের বসন দাও ফিরে। হয়েছে স্নানের বেলা, যাব স্নানের ঘাটে।
বেশ প্রভু।
নারায়ণ নারায়ণ।
<laughs> নারদ।
বলো মামা।
অপূর্ব বসন ধৌত করেছে।
ঠিকই বলেছো মামা, নিজের বসন নিজেই চিনতে পারছি না।
হ্যাঁ।
আচ্ছা মামা, একটি কথা বলি।
বলো। বলো নারদ।
দেখো না, এই নর্তকী যদি এত সুন্দর বসন ধুত করতে পারে, তাহলে এই নর্তকী নৃত্য নাচে অনেক হয়তো ভালো জানে।
বটে।
তুমি একটু জিজ্ঞেস করে দেখো না মামা।
তুমি নৃত্য দেখবে?
হ্যাঁ মামা।
বেশ, নর্তকী।
বলো প্রভু।
বলি তোরে, নৃত্য নাচ করতে পারো দেবীর সমাজে?
প্রভু, নৃত্য করার আগে আমার সঙ্গে করো সততা। আমি যা চাইবো দান করতে পারি যদি প্রদান, তবেই তো নৃত্য করবো আপনার বিদ্যমান।
বেশ, সত্য সত্য আমি কহিলাম বচন, যা চাইবে নর্তকী তাই আমি করিব দান। সত্যের নৃত্য করো আমার বিদ্যমান।
বেশ প্রভু। দোহাই লাগে প্রভু, আমাকে পাগল করো না।
নর্তকী।
দোহাই লাগে প্রভু, আমাকে পাগল করো না।
বাহ বাহ।
আকাশে বাতাসে প্রভু জলে ভেসে এসেছি,
নর্তকী। নর্তকী।
দোহাই লাগে প্রভু, আমাকে পাগল করো না।
বড়
দোহাই লাগে প্রভু, আমাকে পাগল করো না।
নারায়ণ নারায়ণ। আর একটু পরে মামা হবে মজার কারখানা।
নারদ, নারদ,
নারায়ণ মামা হবে মজার কারখানা।
নারদ,
দোহাই লাগে মামা নর্তকীকে ছেড়ে দিও না।
না নারদ, নর্তকীকে ছেড়ে দেব না,
দোহাই লাগে মামা নর্তকীকে ছেড়ে দিও না।
ছেড়ে দেব না।
নারায়ণ নারায়ণ। ওগো মামি, তুমি কোথায়? দেখে যাও, কৈলাসে মামা নর্তকী নিয়ে পাগল হয়ে গেছে।
সারাক্ষণ চুপ করে থাক,
নারায়ণ
ঢুকে দেবো।
আমি বলি ওরে বুড়া, মুখে নাই তো লাজ, বিদ্যা বয়সে করিস এই সব মত কাজ। ভাঙ খাও ধুতরা খাও, খাও ভাঙের গড়া, বাইরে গেলে যুবক সাথে ঘরে আসলে বুড়া। গঙ্গা দুর্গা নই দুই নটি মরি উপবাসী, আর এক নটি করিস তুই কিসের আসে? নটিলে থাক বুড়া কর ঘর বাড়ি, আমার গেলে তোর খই।
নারায়ণ।
হরিতবহা নটি নয়, নটি নয়, বাণিয়ারও নারী ভাসিয়া তীরপানি জলে আসিয়াছে দেবপুরে।
সত্য যদি বানিয়ারে নারী হয়, সত্যের এসে মরে দাহ পরিচয়।
মাগো,
বলো তোমার সত্য পরিচয়, ঘর তোর কত দূর, কি কারণে এসেছো দেবপুর? কে তোরে শ্বশুর শাশুড়ি, কে তোরে পিতা মাতা? তেজিকুল হয় না আসিয়াছ দেবমাছ, কেন আসিয়াছ, কি কারণে দেবের নগরে?
বেশ প্রভু। মাগো, উজানে নগর ঘর, বাবা বাচ্চা সদাগর, চম্পকা নগরী ঘর, শ্বশুর বাবা সদাগর, তার কোলে হয়েছে বিধবা। ভাই ছিলাম তিরপানের জলে আপনার দেবপুরে। প্রভু, তোমরা তো প্রভু সংসারের সাথ করো কৃপা, ফিরে দাও স্বামীকে আমার।
তবে তোমার স্বামীকে কে মৃত্যু করেছে?
ওই আপনার মেয়ে মনসা।
মনসা।
মনসা প্রভু, মনসা তোমায় বারে বারে দিচ্ছে মনস্তাপ, এই মুহূর্তে মনসাকে তুমি করো অভিশাপ।
দুর্গা, আমি বলি দেবের সমান, এই মতো কর্ম করে মানুষের সমান, আমার কন্যা হয়ে মানুষের সঙ্গে বীরবাদ, বারবার পদ্মামর দেয় মনস্তাপ, এবার মানব কুলে জন্ম হবে, তাকে আমি করিব।
নারায়ণ।
ওগো পিতা, তুমি তোমার জন্মদাতা বাপ, না জেনে কেন করো আমার মিছে অভিশাপ? আপনে মরিয়াছে বালা মামি ঘরের পাকে, মিচ্ছে কথা কই বলে এই দেব সমাজে।
মাগো, তুমি তো মেরেছো আমার স্বামীকে, সর্বলোকে জানে, কেন মিথ্যা কথা বলছো এ পিতার সামনে?
বিপুলা, চুপ হয়ে থাক। কে মেরেছে তোর কলার প্রতি চোরে ধরে শিকার?
আমি বলি সতী বালি বলি বল কি, নিজে তো হয়েছে ভাতার ছাড়ি, ওই রকম করতে চাই মা তো কেউ আরি।
মা, না বলেও মন্দ, আমি বলতে গেলে মিছাই লাগিবে দ্বন্দ্ব। তুমি তো মাগো অসুরে না আসিনি।
অসুরীকে মেরেছি দশ বাহুর বলে, তোর মতো কে আছে বাপি আঞ্চলে ধরে।
দুর্গা, ছি
এতই দেখো সত্যি পুনা, আর নিজের ছেলের রূপে দেখে পাগল হয়ে গেছিলে, ভুলে গেলে সেদিনের কথা।
ছি ছি মনসা ছি।
এই দেব সমাজে কথাই দেখা সতী না, এই তো শুনতে তোকে আমি বল।
দুর্গা, এই দেব সমাজে তোমরা যদি কন্দল বাজাও, এই সভা মধ্যে আমার মন্ড খেয়ে।
মামার মন্দ খাও।
নারদ, মহাকলঙ্ক লেগে গেছে আমার দেব সমাজে।
বলো মামা। ঠিক বলেছো মামা।
বিপুলা, জিজ্ঞেসে তোরে মানব হয়ে কেমন এলে এই দেবপুরে?
আচ্ছা বলো সতী, তুমি যে বলছো তোমার স্বামীকে মনসার লাগে মৃত্যু করেছে, তার কোনো প্রমাণ আছে তোমার কাছে?
হ্যাঁ প্রভু, আমার কাছে প্রমাণ আছে।
বেশ, প্রমাণ দাও দেব সমাজে।
মাগো, ইন্দ্রপুরে ছিলাম মাগো, ওই ইন্দ্রের বিদ্যা ধরে সেখান থেকে নিয়ে এসেছো তুমি সত্যবন্দী করে, সত্যবন্দী করে মাগো এই করেছো গতি, চিনিয়ে মেরেছ অভাগিনীর প্রতি। সত্য কথা বলতে গেলে মা এতই দেহ তেজ অতি যত্নে রেখেছি তোমার এই কাল সর্পের লেজ।
নারায়ণ।
সত্যি সর্পের লেজ
হ্যাঁ মামা।
তবে লক্ষ লক্ষ ফোনা নিয়ে দাঁড়িয়ে আছে পদ্মার লাখ, এই লেজ পুঁছি নিয়ে তুমি করো প্রমাণ যে কোন সর্পের
বেশ,
পিতা, এ আমার সর্পের লেজ নয়, হয়তো কালীদহের কালনাগে দংশন
লেজ কাটা আছে।
আচ্ছা।
করেছে, আমার কালনাগে নয়।
নারদ, প্রমাণ করো।
পিতা দেখো, আমার বেলা যায় বয়ে, আমি এই সভা ছেড়ে।
নারদ দিদি, আগে পরীক্ষা করতে দাও, তারপর ময়নানগরে চলে যেও।
না নারদ ভাই, আমি পরীক্ষা করতে যাব না, আমায়
এই দেব সমাজ ছেড়ে কোথাও যেতে পারবে না।
আমি তো পরীক্ষা করবোই, দাঁড়াও।
যেতে দাও।
দেখো মামা।
সত্যি কাল সর্পের লেজ। ছি ছি মনসা ছি, মহাকলঙ্ক রাখিল আমার দেব সমাজে। আজ দেবের কন্যা হয়ে এই পিতার সামনে মিথ্যা কথা বলার সাহস পেলি কি করে?
পিতা,
কেন মেরেছ তুমি সতীর পতিকে?
ওগো পিতা, আমায় অভিশাপ করো না পিতা গো আমার। কেনই বা পাঠিয়েছিল আমায় ওই মর্ত্য দেশে, ওই চাঁদের কাছে পুজো চাইতে গো পিতা। তোমার আদেশে গিয়েছিলাম ওই চাঁদের কাছে পুজো চাইতে, চাঁদ আমায় পুজো না দিয়ে করেছে অপমান, নিরস্তলে আমার মস্তকে মেরেছে হেমস্ত।
একই বলছো মা?
হ্যাঁ গো পিতা, হেমস্থলের এবারে পিতা আমি সইতে না পারি, এই কারণে চাঁদের সাথে করেছি অঙ্গীকার। ওই চাঁদের কুমার পিতা, বালা কুমারী পিতা মনে নাই দিবাদিন দিবানিশি কেঁদেছি, এই মনে পাই দো।
বলো
বিপুলা ভেসেছিল সাগরের জলে, 6 মাস ধরে আমি ভেসেছিলাম বুড়ার চতুর্পাশে। পিতা চক্ষু নিদ্রা নাই আসে মোর, মরে উপবাসে।
বলো, তুমি যে বড় অন্যায় করেছো মনসা।
পিতা,
বিবাদ আছে তোমার চাঁদ সদাগরের সাথে, তার ছেলে তিল মাত্র পাপ করেনি, কেন মৃত্যু করেছো তাকে?
ওগো পিতা, তাই ছাড়া যেমন কোনো উপায় ছিল না পিতা। সবার সাক্ষাতে সতীবালি করো অঙ্গীকার, তারে শ্বশুর বাবার হস্তে পুষ্পাঞ্জলি দিয়াইবে আমার, অবশ্যই ফিরিয়ে দেব প্রাণস্বামী তার।
তুমি শান্ত হও মা, তুমি শান্ত হও। শুনেছো শুনেছো সতী, এক কঠিন প্রতিজ্ঞা নিয়ে দাঁড়িয়ে আছে আমার কন্যা মনসা। তুমি কি পারবে না মা তোমার শস্য পিতার হাতে এই মনসার পুজো আদায় করে দিতে?
কেন পারবো না প্রভু? মাগো, সবার মাঝে আমি করিলাম অঙ্গীকার, ঘরে গিয়ে শ্বশুর বাবার হাতে ফুল জল দেয়ব তোমার। তুমি যে আমার 6 ভাসুরকে মৃত্যু করেছো, তাদেরও জীবন ফিরে দিতে হবে।
শোনো বিপুলা, তোমার শ্বশুর বাবা যদি পুষ্পাঞ্জলি দেয় আমারে, এক এক করে মৃত্যু করেছি তোমার 6 বছরকে, সবাইকে ফিরিয়ে দেব ওই নেথুলা দিদির ঘাটে।
অকালে মেরেছ রাজা ধন্বন্তরীকে, তার জীবন ফিরিয়ে দিতে হবে।
আমি তারও জীবন ফিরিয়ে দেব।
আবার
সতীর প্রতি কোথায় জীবিত হবে বলো?
পিতা, এই সতীর প্রতি জীবিত হবে আমার নেতুলা দিদির ঘাটে।
বেশ, আমরা সকল দেবতারা মিলে ছুটে যাব।
নারায়ণ মামা, চলো মামা।
চলো এবার ওই নেথলার ঘাটে।
আরে চল চলে সতী বালি নেথ দিদির ঘাটে, আরে চল চল।
চল চলে সতী বালি নেথুলার ঘাটে, আরে চল চল।
এবার বালার অস্থি বালি সাথে করে নিল। আরে
চল চলে সতী বালি নেথুলার ঘাটে, আরে চল চল।
এবার একে একে দেবগণ হাঁটিতে লাগিল। আরে
চল চলে সতী বালি নেথুলার ঘাটে, আরে চল চল।
এবার টপলা খুলিয়ায় অস্থি গণিবারে গেল। আরে
চল চলে সতী বালি নেথুলার ঘাটে, আরে চল চল।
এবার অস্থি গুণে দেখে দেখো অস্থি হইল কমারে।
চল চলে সতী বালি নেথুলার ঘাটে, আরে চল চল।
এবারে গানা হাইয়া গুনিয়া দেখে চাকায় হইল চুরি। আরে
চল চলে সতী বালি নেথুলার ঘাটে, আরে চল চল।
এবারে বৈদ্যা বলে শোনো না তা চিনি রূপ ধরে। আরে
চল চলে সতী বালি নেথুলার ঘাটে, আরে চল চল।
এবারে অবিলম্বে যাও তুমি সাগরের উপরে। আরে
চল চলে সতী বালি নেথুলার ঘাটে, আরে চল চল।
এবার আকাশেতে উড়ায় নেতা চতুর্দিকে চায়। আরে
চল চলে সতী বালি নেথুলার ঘাটে, আরে চল চল।
এবারে একে একে রাঘব বোয়াল হাসিয়া বেড়ায়। আরে
চল চলে সতী বালি নেথুলার ঘাটে, আরে চল চল।
এবারে রক্ষে বেঁধে রাঘব আজি বন্দি করে নিল। আরে
চল চলে সতী বালি নেথুলার ঘাটে, আরে চল চল।
এবারে পদ্মার সম্মুখে গিয়াই উপনীত হলো। আরে
চল চলে সতী বালি নেথুলার ঘাটে, আরে চল চল।
এবারে পদ্মা বলে শোন রাঘব তোমায় দিলাম বর। আরে
চল চল সখী বালি তোলার ঘাটে, আরে চল চল।
আরে এই সেলাইয়ের দাগ রবে তোর পেটের উপর। আরে
চল চল সখী বালি তোলার ঘাটে, আরে চল চল।
এবার অস্থি নিয়া রাখে পদ্মা ঝাড়ে কৌতূহলে। আরে
চল চল সখী বালি তোলার ঘাটে, আরে চল চল।
এবার চতুর্দিকে দেবগণ রইল সারি সারি। আরে
চল চল সখী বালি তোলার ঘাটে, আরে চল চল।
এবার উত্তরে দাঁড়াইয়া গেল দেবী বিষহরি। আরে
চল চল সখী বালি তোলার ঘাটে, আরে চল চল।
এবার কাঠালির পীরা পদ্মা বসিল চাপিয়া। আরে
চল চল সখী বালি তোলার ঘাটে, আরে চল চল।
এবার ধনন্তরির ভেসে পদ্মা নাভিল ঝাড়িয়া। আরে
চল চল সখী বালি তোলার ঘাটে, আরে চল চল।
এবারে জগৎ জীবন কবি মনসার দাস।
আরে চল চল সখী বালি তোলার ঘাটে, আরে চল চল।
আরে শ্রী শ্রী ভাষ্য কবি করিলাম প্রকাশ।
আরে চল চল সখী বালি তোলার ঘাটে, আরে চল চল।